আর সহ্য করতে পারতেছি না, আর নিতে পারতেছি না। প্রত্যেকটা জায়গায় যখন।
Three.
আসসালামু আলাইকুম। আমরা একটু বাইরে বের হয়েছি, আমি একটু নার্সারিতে যাব আর একটু চাল কিনতে হবে। তোষানকে প্রিন্সদের বাসায় ড্রপ করলাম, কারণ তোষান প্রিন্সের সাথে খেলবে। সকাল থেকে প্রিন্স মানে ভাবি ফোন দিয়ে বলতেছিল ভাবি তোষানকে পাঠাই দেন, প্রিন্স বলতেছে আম্মু তোষানকে আসতে বলো আমরা খেলবো। তবে তোমার পাটা নামাও, পাটা নিচে নামাও। তো তাবিবা আমাদের সাথে আসছে, কিন্তু সে কিন্তু একা আসে নাই, এই যে তার খাতা পেন্সিল নিয়ে আসছে। সে এখন বাইরে গেলে এগুলা নিয়ে যায়, গিয়ে আঁকা আঁকি লেখা নাম্বার ব্লকস এগুলা করে না বাচ্চারা।
Yeah, and also alpha blocks and color blocks.
তুমি কোনটা বেশি লাইক? পাটা নামাও বাবা, কোনটা বেশি লাইক করো?
এগুলা না, এগুলা।
লাইক করো?
হ্যাঁ, number blocks, alpha block, and color block.
হ্যাঁ হ্যাঁ ওকে। এই তো আমরা আমাদের বাসার পাশে যে একটা নার্সারি আছে সেটাতে আসছি। এই নার্সারিটা বিশাল বড়, বিশাল বড়। এটা নার্সারি বাবা, এখানে লটস অফ ট্রিজ আছে। নাকে হাত দেয় না। চলো, তাবিব বলতেছে এটা কি? তো এখানে বেশিরভাগ কর্মচারী হলো আমাদের বাংলাদেশি ভাই। তো চলুন আমরা একটু ভিতরে ঢুকি।
Yeah, wow, Wolfie.
Wow বলছো? ও আচ্ছা। তো দেখি আমি যে গাছ নিতে আসছি সেটা পাই কিনা। অনেক টাইপের গাছ আছে এখানে, অনেক টাইপের। কি বলে?
Looks like electricity tower.
ও বাবা,
Where's the electricity tower?
Really?
Yeah, because I'm 112 years old.
How you know? ও আচ্ছা, ও 112 ইয়ার্স ওল্ড, এই জন্য ও জানে। তাও তো কথা, তাই তো। এই গাছগুলো আমার নানির বাড়িতে অনেক ছিল, আমার নানির বাড়িতে অনেক অনেক ছিল এই গাছগুলা। তো এখানে ঢুকে এগুলো তো সব ইয়ে ছোট ছোট ক্যাকটাস বিভিন্ন টাইপের।
Get this. Don't touch it.
Yeah, don't touch it. Why?
Because it will hurt you.
Oh my God, it's hurt you. হ্যাঁ কেন? না, ক্যাকটাসের কাছে তোমার যাইতে হবে না, ক্যাকটাস তোমাকে হার্ট করবে না। তো ঠিক আছে, চলুন দেখি গাছ কি গাছ আছে। তো এই যে আমরা হলো নার্সারি থেকে ওয়্যার হাউস আসছি, আর তাবিবকে হলো এখানকার ইয়েতে তুলে দিছি কার্টের মধ্যে। তো সে বলছে বাবা ভয় পাচ্ছি, বাবা ভয় পাচ্ছি, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। এটা টমেটো সস নিয়ে নে। হ্যাঁ আচ্ছা, ফার্স্ট করা যাবে না। তাবিব নাও,
Yes, you are.
এখানে রাখি। ওকে চলো।
তো চলুন চাল নেই। সেই বাহির থেকে আসার পরে আর আপনাদের সাথে আমার কোনো কিছু মানে শুট করা হয়নি, কারণ খুবই অস্থির, খুবই অশান্তি লাগছিল। এত অস্থির, এত অশান্তি আসলে সত্যি কথা আমার কখনো লাগে না। আমি খুব ধৈর্যশীল মানুষ আলহামদুলিল্লাহ, আমার ধৈর্য আল্লাহর রহমতে অনেক বেশি। আমি যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরতে পছন্দ করি এবং ধৈর্য ধরি আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে অনেক বেশি অস্থির লাগছিল। আমি আজকে বাহির থেকে আসার পর থেকে মোবাইলটার উপর থেকে চোখ ফিরাতে পারি নাই। যতই আমি ফেসবুকে স্ক্রল করছি আর যখন দেশের খবরগুলা দেখতেছি তখন আমার ভিতরে কেমন হচ্ছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তোষানও ছিল না, তোষান মাত্রই রায়ানদের বাসা থেকে আসলো। ও আজকে মোটামুটি অনেকটা সময় ওখানে ছিল ফ্রেন্ডের বাসায়। তো নিজেদের সন্তানের মুখের দিকে যখন তাকাই তখন মনে হয় হ্যাঁ, আমার সন্তানের মতোই প্রতিটা মায়ের সন্তান তার মায়ের কাছে অনেক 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 প্রিয়। কোনো মাই চায় না তার সামনে তার সন্তান দুনিয়া থেকে চলে যাক। তো একটা মা হিসেবে, একজন নাগরিক হিসাবে আমি এটাই চাইবো, আর কোনো প্রাণ, আর কোনো মায়ের বুক যেন খালি না হয় আমার প্রিয় জন্মভূমিতে, আমার প্রিয় দেশে। যদিও সেখান থেকে হাজার হাজার মাইল দূরে থাকি, বাট মনটা পড়ে থাকে সেই আমার জন্মভূমিতেই। তো এই যে তোষানের গাড়িটার অনেকটাই ও বানাই ফেলছে আর কি। তো আজকে যেহেতু অনেকক্ষণ সে বাসায় ছিল না, অনেকক্ষণ ধরে এটা সে করতে পারে নাই। তো বাবা একটু দেখাও কি কি করছো।
এই যে চাকাগুলো এখানে দিব।
আচ্ছা, স্টিয়ারিংটা সে লাগাই ফেলছে, এই যে স্টিয়ারিং।
হ্যাঁ, স্টিয়ারিংটা এভাবে দেয়, এটা এভাবে মুভ করে।
হ্যাঁ, তারপরে এটা, আচ্ছা
এই পিছনেরটাও বানায় ফেলছি। এই যে ফাংশনটা,
আলহামদুলিল্লাহ। এরাই কিন্তু ভবিষ্যতের মেধা। আমাদের দেশের যে মেধা গুলোকে এভাবে শেষ করে দেওয়া হচ্ছে সেটা আসলে কারোরই কাম্য না, কারণ এরাই ভবিষ্যতের মেধা, এরাই আমাদের ভবিষ্যতের আলোর নক্ষত্র, এরাই ভবিষ্যৎকে সামনের দিকে নিয়ে যাবে।
আর এই যে ইঞ্জিন, আর এই যে ইঞ্জিন।
তো কি বলবো আসলে, বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি। তো চলুন আমি আমার বারান্দায় যাই। আমি আজকে দুইটা ফুলের গাছ কিনেছি। একটা ফুলের গাছ কেনার পেছনে মানে আমার অন্যরকম একটা ফিলিংস কাজ করছিল। আসলে যেই নার্সারিটাতে গিয়েছিলাম ওইখানে খুব বেশি কালেকশন নেই, যা আছে সব অনেক বড় বড়। তো নয়নতারা যেহেতু আমার অনেক পছন্দের, আমার বারান্দায় অলরেডি দুইটা নয়নতারা আছে, একটা গোলাপি আর একটা হলো সাদা। তো আমি আজকে আর একটা বেগুনি কালারের নয়নতারার গাছ দেখলাম, দেখে এটা নিয়ে এসেছি। আপনারা জানাবেন কেমন হয়েছে। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগছে। আর একটা ফুলের গাছ কিনেছি, একদম সাদা একটা গাছ কিনেছি আমি। এই গাছটা আমার কাছে ভালো তো লেগেছেই, আর সবচাইতে বড় কথা এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতির ভিতরে যে একটা অনুভূতি হলো আমার, যে আল্লাহ সামনের দিনগুলো, সামনের সূর্যটা যেন এরকম শুভ্রতা সাদা বয়ে নিয়ে আসে। তো সেটা মানে খুব বেশি ফিল হচ্ছিল, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি একা না, আমার মতো শত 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 লাখ লাখ কোটি কোটি বাঙালির এখন সেই ফিলটাই হচ্ছে। তা আমার কাছে খুবই ভালো লেগেছে এই গাছটা। তো এই গাছটাকে পটে ট্রান্সফার করব, আজকে আর ইচ্ছা করছিল না, কালকে করব ইনশাল্লাহ। তো তোষানকে কিন্তু আমি আমার দেশ সম্পর্কে বলেছি, আমার দেশে কি হচ্ছে সেটা সম্পর্কে আমি তোষানকে বলেছি, তোষান জানে। তো তোষান আমাকে সেটা জিজ্ঞেস করে যে আম্মু কেন এমন হচ্ছে, কেন সবাই সবাইকে মেরে ফেলতেছে। তো এই প্রশ্নের উত্তর তো আমি ওকে দিতে পারছি না, কিন্তু আমি আমার বাচ্চাকে বুঝাচ্ছি যে না বাবা, আমার দেশ ভালো নেই, আমার দেশের মানুষ ভালো নেই। তোষান, তোমার ফিলিংস বলো, তোমাকে যে আম্মু দেখাইছি, তুমি যে দেখছো, তোমার ওপিনিয়নটা বলো।
ম্যাড। এ দেখো, ইসরায়েল আর প্যালেস্টাইন মারতেছে, এখন বাংলাদেশে হচ্ছে, আরেকটা হবে এখন মনে হয়,
তুমি কি এরকম যুদ্ধ চাও? তুমি এরকম ওয়ার চাও?
না না, খালি রক্ত, খালি রক্ত, পিস।
তুমি কি চাও? তাহলে তুমি কি চাও? পিস চাও। তাহলে তুমি বলো যে আমি পিস চাই, আমি জাস্টিস চাই।
আমি হচ্ছে পিস চাই, আল্লাহর কাছ থেকে পিস নেই।
তুমি এই
সবগুলি ওয়ার স্টপ করো,
আমরা এরকম চাই না, তাই না বাবা? আমরা পিসফুল কান্ট্রি চাই।
চাই না।
যাও, আল্লাহ সাবধানে পৌঁছায় দিক। আল্লাহ তানের হাতের।
এখানে আর কেউ বসবে না। আচ্ছা, আমি ঘুমাই ঘুমাই যাবো না, যা। মামা গেলাম। ওই যে এখনই তানজিল ওই দিক দিয়ে লাইট তালা টালা মাইর দিবে, বন্ধ করে দিবি তুমি। পারুল, তুমি ওই লাইটটা বন্ধ করে যাও। হ্যাঁ।
তো আম্মুরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আম্মুরা সকাল থেকে 2-3টা গাড়ি চেঞ্জ কর, মানে সকাল থেকেই 2-3টা গাড়ি ওনারা বলেছে ওনারা আসবে না, ঢাকায় আসবে না, কারণ এই পরিস্থিতির মধ্যে ঢাকায় আসবে না। তো অবশেষে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে একটা গাড়ি পেয়েছে। তো এই যে সন্ধ্যার দিকে আম্মুরা রওনা দিচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তবে যাই বলেন, হ্যাঁ আমার ফ্যামিলি আসতেছে, আমার কাছে অনেক খুশি লাগতেছে, অনেক খুশি, সেটা আসলে বলে বুঝাইতে পারবো না। কিন্তু আমি প্লিজ আমাদের বাচ্চাগুলাদেরকে, আমাদের ভাই বোনগুলাকে এভাবে আপনারা আর রাস্তায় মারবেন না। সত্যি কথা, আর সহ্য করতে পারতেছি না, আর নিতে পারতেছি না। প্রত্যেকটা জায়গায় যখন দেখতেছি, তখন ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যেখানেই ঢুকতেছি সেখানেই দেখতেছি, এগুলা সহ্য করতে পারতেছি না, বুকে ব্যথা হচ্ছে। আমি আল্লাহর কাছে চাইছি, আমি আর কারো কাছে চাচ্ছি না, আল্লাহর কাছে চাচ্ছি। আমরা সবাই আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ আমাদের প্রিয় দেশটাকে শান্তি এনে দাও আল্লাহ, আমাদের দেশটা যেন শান্ত হয়ে যায়।
Allah is best.
আমি আমার বাচ্চাকে এজন্যই বলছি, কারণ ওর বোঝা উচিত, ও যতই এখানে থাক, ওর শেকড়, ওর দেশ বাংলাদেশ, ওর বাংলাদেশ ভালো নেই, ওর বাংলাদেশ আসলেই ভালো নেই। এটাই আমি ওকে বোঝানোর চেষ্টা করছি। আজকে সারাটা দিন আমি এগুলা নিয়েছিলাম। হ্যাঁ বাবা, তুমি আল্লাহর কাছে প্রে করো, আল্লাহ তোমার প্রে শুনবে। তুমি আল্লাহর কাছে প্রে করো বাবা, আল্লাহকে বলো, আল্লাহ তুমি আমার কান্ট্রিকে পিস দাও, তুমি আমার কান্ট্রিটাকে পিস দাও, এটা বলো তুমি আল্লাহর কাছে। থাক থাক, কান্না করে না শোনা, যাও তুমি যাও, কান্না করে না বাচ্চা। আজকে দেখলাম একটা ছোট বাচ্চা, আমার তানের বয়সী হবে, সেই বাচ্চাটা তার মার সাথে আন্দোলনে এসেছে এবং বাচ্চাটা আমাদের ভাই আবু সাইদের জন্য কাঁদতেছে, বলতেছে, সাংবাদিক জিজ্ঞাসা করছে যে তুমি কেন আসছো, তুমি তো অনেক ছোট। বলছে হ্যাঁ আমি অনেক ছোট, কিন্তু তারপর আমার বড় ভাইকে রংপুরে আবু সাইদ ভাইকে, আমার ভাইকে মেরে ফেলা হয়েছে, এজন্য আমি এসেছি, আমি আমার ভাইয়ের বিচার চাইতে এসেছি, আমি মুগ্ধর বিচার চাইতে এসেছি, পানি লাগবে পানি, এই কথাটা কানে বাজতেছে। সত্যি কথা, মানে এগুলা সহ্য করার মতো না। তোষান বাবা ঘুমাচ্ছে মা, এখানে বসো। আমার ছেলেটা এমনিতেই ওর অনেক মন নরম, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয়েছে আমার বাচ্চা যেহেতু 10 বছর, ওর বোঝার শক্তি আছে, ওর জানবে, ও ভবিষ্যতে জানবে, তখন হয়তো বা আমাকে বলতে পারে আম্মু আমাদের দেশে এরকম একটা হয়েছিল, তুমি কেন বলনি? আমরা ৭১-এর মুক্তিযুদ্ধ দেখি নাই, আমরা দেখি নাই, আমরা শুনেছি। তাবিব, তুমি দেওয়ালে কেন লিখতেছো বাচ্চা?
আমরা শুনেছি, তাই না, যে মুক্তিযুদ্ধে এত এত মানুষ মারা গিয়েছে, এত এত মানুষ শহীদ হয়েছে, এত এত মা বোন তাদের সম্ভ্রমের বিনিময়ে, তাদের ইজ্জতের বিনিময়ে আমরা আমাদের মুক্তিযুদ্ধ পেয়েছি, আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। স্বাধীন বাংলাদেশ তৈরি করতে অনেক অনেক মানুষের রক্ত ঝরেছে, অনেক 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের স্বাধীন বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো না, স্বাধীনতা কি জিনিস সেটা আমরা পাবো না, এটা তো আসলে হইতে পারে না। আমি বাংলাদেশে নাই, আমি থাকলে আমি সত্যি কথা আমি অবশ্যই আন্দোলনে যেতাম, আমি আমার ভাই বোনদের পাশে গিয়ে দাঁড়াতাম। আমি আজকেও আপনাদের ভাইয়াকে বলছিলাম, আমার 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 ভালো লাগতেছে না, আমার মনে হচ্ছে আমি যাই ওদের পাশে দাঁড়াই, আসলে আর মানতে পারতেছি না। কি হয়েছে বাবা? বিগত কয়েকদিন ধরে যা দেখতেছি, দেখতে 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 বুকের মধ্যে ব্যথা করতেছে। এই জিনিসগুলো আর মেনে নিতে পারতেছি না, মানা সম্ভব না। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এগুলো আর মানতে পারবে না। যারা বিবেক সম্পন্ন সুস্থ মস্তিষ্কের মানুষ তারা সবাই এটার বিরুদ্ধে প্রতিবাদ করবে, এটুকু আমি জানি। আমার মতো এরকম হাজার হাজার লাখ লাখ প্রবাসী আছেন যারা দেশের দিকে তাকায় আছেন নতুন একটা সূর্যের জন্য। আমরা প্রবাসীরা আমরা রেমিটেন্স দিয়ে আমরা দেশের চাকা সচল রাখি, তাই না? আমরা এটাই জানি যে আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠাই দেশের চাকা আমরা সচল রাখি। আমাদের প্রবাসীদের রেমিটেন্স পাঠাইতে তো কোনো সমস্যা নাই, আমাদের দেশের সম্পদ আমরা বৃদ্ধি করব, এখানে কোনো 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 সমস্যা নাই। কিন্তু কেন কেন আমাদের দেশে আমাদের ভাইগুলোকে, নিরস্ত্র ভাইদেরকে, আমাদের ছোট ছোট সন্তানগুলো যারা ঘরের ভিতরে ছিল, যারা জানলার কাছে দাঁড়ায় ছিল, তারা কেন এভাবে প্রাণ দিবে? স্বাধীন দেশে তারা কেন এভাবে প্রাণ দিবে? আমি একজন মা, আমার সন্তানের যদি একটু জ্বর হয় সেটা আমি নিতে পারি না। সেখানে এতগুলা মানুষ, এত এত মানুষ, নিরস্ত্র মানুষ যাদের কোনো দোষ নেই, তারা এভাবে প্রাণ দিচ্ছে, এটা কোনো স্বাভাবিক মানুষের পক্ষে নেওয়া সম্ভব না। আমরা যারা সশরীরে আন্দোলনে যেতে পারছি না, তারা আমরা মুখের ভাষা প্রতিবাদের মাধ্যমে আন্দোলনে যোগ দিচ্ছি, এটাও আমাদের কাছে শান্তি লাগছে, কারণ আমরা পারছি না, আমরা যেতে পারছি না। তো আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ কালকের সূর্যটা যেন সুন্দর আমার সাদা ফুলের গাছটার মতো শুভ্রতা বয়ে নিয়ে আসুক, এটাই দোয়া করি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। বাংলাদেশে যেখানে যারা আছেন সবাই নিরাপদে থাকুন, এই দোয়াই করি। নতুন সূর্য, নতুন দিন, একটা সংঘাতহীন দেশ ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের আসবে।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।